হে গাইস, আসসালামু আলাইকুম। ফুলের মালা গল্পের পার্ট বারো নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। ভাগ্য ভালো আপন বোন নয়, তাতেই এত আদিক্ষেতা। রুহি ভয়ে কাঁপছে। আবিরকে কখনো এতটা রাগ করতে ও কখনো দেখেনি। রুহি এখনো ভালোভাবে আবিরের মায়ের সাথে সুমনার মায়ের সম্পর্কটা বুঝতে পারছে না। আবিরকে যে প্রশ্ন করবে সে সাহসও ওর হচ্ছে না। আবির বলল, রুহি। রুহি বলল, হুম। চুপচাপ পড়তে বসো। রুহির প্রচন্ড ঘুম পাচ্ছে, কিন্তু কোনো কথা না বলে বই নিয়ে বসলো। আবির যে পরিমাণ রেগে আছে তাতে এখন ঘুমানোর কথা বললে রুহিকে আস্ত চিবিয়ে খেয়ে ফেলবে। আবির ওয়াশরুম থেকে এসে ব্যালকনিতে চলে গেল। ফোনে কোনো এক ক্লায়েন্টের সাথে কথা বলে রুহির সামনে এসে বলল, গম্ভীর গলায় বলল, রুহি। রুহি মনে হচ্ছে দম বেরিয়ে যাবে, কাঁপা কাঁপা গলায় বলল, তোতলাতে তোতলাতে বলল, বলো। আবির বলল, তুমি কি ভয় পাচ্ছ রুহি? রুহি চুপ। আবির মুচকে এসে বলল, পাগলি, তোমার উপর কি রাগ করবো নাকি? রুহি বলল, উনি আপনার কেমন খালামণি? আবির বিরক্ত হয়ে বলল, মায়ের খালাতো বোন, ছোটবেলা খালামণি আমার নানার বাসায় বড় হয়েছে, সেখান থেকে মায়ের সাথে এত ভালো সম্পর্ক, তাকে ছাড়া যেন চলেই না। ও। আবির বলল, এই তুমি পড়ছো না কেন? রুহি বলল, আমার খুব ঘুম পাচ্ছে। তখন আবির বলল, রাতে ঘুমাও না তুমি? ও ভালো কথা, কাল রাতে বই নিয়ে বসেছিলে কেন? রুহি বলল, আমার রোজ রাত দেড়টায় ঘুম ভেঙে যায়। আবির অবাক হয়ে বলল, কেন? রুহি বলল, ছোটবেলা থেকে আমার ওই সময় পড়ার অভ্যাস, রূপা আপুর থেকে শিখেছিলাম, তাই এখন ঘুম ভেঙে যায়। এক নাগারে সাড়ে পাঁচটা পর্যন্ত পড়ি। আরে ধুর, বাদ দাও তো এসব, আমি এখন ঘুমালাম, তুমি থাকো। বলে রুহি বই খাতা টেবিলে রেখেই শুয়ে পড়ল। আবির রুহির দিকে তাকিয়ে আছে, এই জন্যই সব প্রশ্নের সঠিক উত্তর দেয়। অফিসের কিছু কাজ ছিল, সেগুলো সেরে আবিরও শুয়ে পড়ল। দেড়টার সময় রুহি উঠে পড়া কমপ্লিট করে সাড়ে পাঁচটায় আবার ঘুমিয়ে পড়ল। একেবারে ঘুম ভাঙল আটটায়, কিন্তু উঠে আবিরকে কোথাও দেখতে পেল না। রোজ ঘুম ভেঙে আবিরকে না দেখলেই রুহির আর এখন একদম ভালো লাগে না। উঠে সারা বাসা খুঁজেও আবিরকে আবিরের দেখা মিলল না। দশটার আগে তো অফিসে যাবে না, তাহলে গেল কোথায়? আবিরকে ফোন দেওয়ার জন্য ফোনটা হাতে নিতেই দেখলো আবিরের এস এম এস। কি পাগলি, ঘুম ভাঙলো? আমি আমি সাতটায় বেরিয়েছি, একজন ক্লায়েন্ট আসছে তো তার সাথে মিটিং আছে সাড়ে আটটায়। জানি তুমি ভোরে ঘুমিয়েছো, এজন্য আর ডাকিনি, গোসল করে খাবার খেয়ে নিও, আজ কিন্তু কলেজে যেতে হবে, সাবধানে থেকো। রুহি মুচকি হেসে ফোনটা রেখে ওয়াশরুমে চলে গেল। গোসল সেরে খাবার খাওয়ার পর দেখলো নয়টা বাজে। আজ প্রথম ক্লাস এগারোটায়, এখনো দু ঘন্টা। আবিরের মাও বাসায় নেই, তার বোনের সাথে বাইরে গেছে, বাবাও আবিরের সাথে অফিসে। রুহির সময় একদম কাটছে না, তাই বই নিয়ে বসলো। এর মাঝে সুমনা এসে দরজায় নক করলো। সুমনা বলল, রুহি আসবো? রুহি মনে মনে বলে, কেন রে পেতনি, আবার কি মতলব তোর? আবার বলল, হ্যাঁ আপু আসো, কি করো? রুহি বলল, তুই দেখছিস না আমি কি করছি? তখন রুহি আবার বলল, এই তো আপু একটু পড়ছিলাম, কলেজে যেতে হবে। ও। রুহি বলল, তুমি অফিসে যাবে না আজ? সুমনা বলল, যাবো দশটার পর, আবিরের কাজ আছে তাই আগে চলে গেল। রুহি বলল, হ্যাঁ মিটিং আছে বলল। সুমনা হালকা হেসে বলল, বাসায় মামুনি খালামুনি কেউ নেই তো সময় কাটছিল না, তাই ভাবলাম তোমার সাথে গল্প করা যেতে পারে। রুহি বলল, হ্যাঁ আপু বলো, সমস্যা নেই। সুমনা বলল, না থাক, তুমি পড়ো, আমি বরং এখানে শুয়ে থাকি। রুহি বলল, আচ্ছা। রুহি টেবিলে বসে পড়ছে আর সুমনা ওর দিকে মাথা দিয়ে শুয়ে পড়লো। শুয়ে শুয়ে ফোনের গ্যালারিতে ঢুকে ছবি দেখছে। ফোনটা এমন ভাবে ধরছে যাতে রুহি সহজে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখতে পারে, কিন্তু রুহি মনোযোগ দিয়ে ম্যাথ করে চলছে, ওদিকে নজরে নেই। পুরো সুমনা পুরো সুমনাই ওকে ডাকলো। সুমনা বলল, রুহি আমার আমরা ট্যুরে গিয়েছিলাম, ফটো দেখবে? রুহি বলল, না আপু, আমি ভেবেছি এই ম্যাথগুলো শেষ করে কলেজে যাব। সুমনা বলল, আরে আসুই না, আমি কি রোজ রোজ তোমাকে বিরক্ত করতে আসবো? অনিচ্ছা সত্ত্বেও রুহি এসে সুমনার পাশে বসলো। একটা একটা করে ছবি দেখতে দেখতে আবির আর সুমনার একসাথে কিছু ছবি আসতেই ব্যাক বাটনে চেপে অন্য ফোল্ডার ঢুকে গেল। রুহি রুহি একটু সন্দেহ, এমন ছবি দেখে চমকে গেছে। রুহি বলল, আপু ব্যাকে গেলে যে ওই ফোল্ডার ছবি তো দেখা শেষ হয়নি। সুমনা বলল, থাক না ওসব রুহি, ওসব আর এখন মনে করতে চাই না, ওগুলো এখন স্মৃতি, স্মৃতিগুলো বারবার সামনে আসলে মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। রুহি বলল, আপু তুমি না দেখলে আমি দেখি। সুমনা আর দ্বিতীয় মত না করে ফোনটা রুহির হাতে দিয়ে দিল। রুহি এক এক করে ছবিগুলো দেখছে আর ওর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তবুও সবগুলো ছবি দেখলো। আবির এক সময় আমাকে ছাড়া কিছুই বুঝতে চাইতো না। এসএসসির পর যখন খালামণি ওকে ইউকেতে পড়ালেখার জন্য পাঠাতে চাইলো, তখন ও আমাকে রেখে যাবেই না। সে কি কান্না, ছেলে মানুষ, তবু অনেক কান্না করছিল। আমি আমি কত বোঝালাম, তারপর সে গেল। রুহি চুপ করে ড্যাব ড্যাব করে সুমনার দিকে তাকিয়ে আছে। সুমনা আবার বলতে শুরু করলো, সেখানে গিয়েও রোজ রোজ ভিডিও কলে কথা না বললে ওর একদম চলতো না। সকালে একবার কথা বলে ক্লাসে যেত, আবার রুমে ফেরার সাথে সাথে আমাকে ফোন দিত। অবশ্য এখন যে ভালো বাসে না তা নয়, ও এখনো আমাকে চোখে হারায়। বাবা আর ভাইয়া গ্রামের বাড়ি গেছে, তাতে কি, আমরা দুজনে বেশ থাকতে পারতাম। কিন্তু আবিরই তো আমাকে বলল এখানে এসে থাকতে, ওর নাকি একটু ভালো লাগে না। ও যতই পাগলামো করুক, এখন ওর সংসার হয়েছে, তুমি ওর স্ত্রী। আমি একটা মেয়ে হয়ে কি আরেকটা মেয়ের সংসার নষ্ট হতে দিতে পারি বলো? ওকে কত বোঝালাম, সে মোটেও বুঝবে না। রুহির মাথায় কিছুই ঢুকছে না, ও অনবরত ঘেমে চলছে। এই দেখো, তোমার সাথে গল্প করতে করতে যে আমার অফিসের সময় হয়ে গেছে খেয়ালই করিনি। আমি আসি রুহি, পরে কথা হবে। এই সুমনা দ্রুত গতিতে চলে গেল আর আস্তে আস্তে বলল, দিয়েছি লাগিয়ে, এবার সামলিয়ে দেখো কেমন লাগে। আবার কলেজের একটা প্রয়োজনীয় জিনিস ফেলে রেখে যাওয়ায় নিতে এসেছে। সুমনাকে শয়তানি হাসি হাসতে হাসতে বের হতে দেখে ওর কেমন যেন সন্দেহ হলো, কিন্তু কলেজের তাড়া থাকায় রুহির সাথে কথা বলতে পারেনি। পরে কথা বলবে ভেবে বেরিয়ে গেল। রুহি জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। সবকিছু কেমন যেন প্রাণহীন মনে হচ্ছে রুহির কাছে। একবার মনে হচ্ছে আবির এমনটা করতে পারে না, আবার মনে হচ্ছে সুমনা মিথ্যা বলছে। ছবিগুলো কি?
দুজনে এত এত ছবি, এত জায়গায় ঘুরতে গিয়েছে। তাছাড়া সত্যিই তো সুমনা আর ওর মা তো নিজেদের বাসায় থাকতে পারতো না। মাথায় কিছুই ঢুকছে না, কলেজে যেতে একদম মন চাইছে না। তবুও রুহি রেডি হয়ে কলেজে চলে গেল। কলেজে অ্যাশটা ক্লাস করলো, কিন্তু স্যারের কোনো কথাই ওর মাথায় ঢুকছে না, তাই আর ক্লাস না করে বেরিয়ে গেল। বসে বসে চোখের পানি আর আটকাতে পারছে না, চোখ থেকে পানি ঝরছে আর রুহি অন্য হাত দিয়ে চোখ চোখ মুছছে। আশেপাশের মানুষগুলো কেমন যেন কৌতূহল চোখে বারবার রুহির দিকে তাকাচ্ছে। বিষয়টা খেয়াল করে রুহি চোখ মুছে অনেক কষ্টে কান্না চেপে রেখে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। ব্যাগের মধ্যে ফোনটাতে অনবরত ভাইব্রেশন হচ্ছে। রুহি বুঝতে পারছে ফোনটা আবিরই করছে, নিশ্চয়ই মিটিং শেষ করে ফোন দিচ্ছে, খাওয়ার কথা শোনাবে আর কলেজে গেছে কিনা সেটা জানবে। কিন্তু রুহির এখন ফোন ধরতে বিন্দু পরিমাণ ইচ্ছা করছে না। ফোনটা সাইলেন্ট মোড দিয়ে ব্যাগের মধ্যে রেখে দিল। বাস স্ট্যান্ডে নেমে একটা রিক্সা নিয়ে রুহি কবরের পাশে বসে জোরে জোরে কান্না করলো। রূপা থাকলে নিশ্চয়ই রুহির চোখে এই সামান্য পানিটুকু আসতে দিত না। বরাবরের মতো সকল বিপদে সকল কষ্টে রুহিকে আগলে রাখতো। রুহিকে যদি কখনো ওর মা বক্ত রূপার মায়ের উপর রাগ করে বা খেয়ে থাকতো। এসব ভেবে রুহির আরো কান্না পাচ্ছে। এদিকে রুহিকে অনেকবার ফোন দিয়েও না পেয়ে আবিরের বেশ টেনশন হচ্ছে। পরে ভাবলো হয়তো ক্লাস হচ্ছে বা ক্লাসে আছে, আর না হলে আজ আবার ফোনটা সাইলেন্ট করে রেখেছে। এই মুহূর্তে ওর মনে হচ্ছে ম্যাচিওর মেয়ে ছাড়া এসব বাচ্চা মেয়েকে বিয়ে করতে নেই। ফোনটা তো কখনোই চার্জে দিবে না, আবিরকেই দিতে হবে। আবার একবার সাইলেন্ট করলে আবির জেনারেল মোডে না দিলে ওইভাবেই থাকবে। কবে যে বুদ্ধি হবে। এমন করলে যে মানুষের চিন্তা হয় সেটা সেটা যে কেন বোঝে না, পাগলি একটা। মুচকি হেসে আবার কলেজে মনো মনোনিবেশ করলো আবির। পরে রুহি ওখান থেকে উঠে চোখ মুছে স্বাভাবিক হয়ে ওদের বাসায় চলে গেল। অনেকক্ষণ ধরে কলিং বেল বাজিয়ে চলছে, কিন্তু কেউ দরজা খুলছে না। তবে কি মা বাবা বা ভাইয়া কেউই বাসায় নেই? বাসায় না থাকলে তো মেইন গেটে তালা লাগানো থাকবে, তাছাড়া দারোয়ান তো কিছুই বলল না। এসব ভাবতে ভাবতে দরজা খুলে দিল রুহির বাবা। রুহি ওর বাবাকে জড়িয়ে ধরলো। সাথে সাথে ওর বাবা কান্না করে দিয়েছে। রুহির চোখ থেকেও পানি ঝরছে। পরে চোখ মুছে স্বাভাবিক হয়ে বলল, রুহি বলল, এ কি বাবা তুমি কাঁদছ? রুহির বাবা চুপ। রুহি বলল, আচ্ছা আমি যে এতদিন পরে আসলাম সেটা আবার তোমাদেরকে না জানিয়ে কোথায় কোথায় তোমরা সারপ্রাইজড হবে তা নয়, তাহলে আমি চলে যাই। রুহির বাবা বলল, পাগল হয়ে গেলি? খুশিতে কান্না আসছে, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, আমার নিজেরই অবাক লাগছে। রুহির মা বলল, ও বাবা এ কে এসেছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। রুহির বাবা মায়ের কথার আওয়াজ পেয়ে রুহি গিয়ে ওর মাকে জড়িয়ে ধরলো। বলল, আচ্ছা আম্মু ভাবি কোথায়?
রুহির মা হাসতে হাসতে বলল, আসছে, এক্ষুনি এসে পড়বে। রুহি বলল, মানে কি আম্মু, ভাবি কোথায়, আর তুমি বা কোথায় থেকে আসলে? রুহির মা বলল, ওই রাকিব আর রুনার সাথে একটু বাইরে গিয়েছিলাম, পরে বাসার নিচে এসে ওরা একটা দোকানে ঢুকলো, আমি চলে আসলাম। দেখছিস, এসে তোকে দেখতে পেলে কতটা খুশি হবে। রুহির ভাইয়া রাকিব বলল, বাবা আজ বাসায় কেমন যেন একটা পেতনি পেতনি গন্ধ পাচ্ছি, তুমি কি কিছু জানো? রুহি মুখ ভার করে বলল, আম্মু দেখলে তোমার ছেলে আমাকে পেতনি বলল। রাকিব বলল, আচ্ছা আম্মু তুমি বলো, আমি কি কাউকে পেতনি বলছি? এখন কেউ যদি নিচের উপর চাপিয়ে নেয় তাহলে আমার কি দোষ? রুনা বলল, ও মা, এ দেখি আমার ননদিনী, তা তোমরা তা তোমরা কি ওকে দাঁড় করিয়ে রাখবে? রুহি রুমে চলো তো। রুমে ঢুকে ব্যাগটা রেখে ওয়াশরুমে চলে গেল। শাওয়ার ছেড়ে তার নিচে বসে পড়লো। চোখের পানি একদম কথা শুনছে না। অনেকক্ষণ পর গোসল সেরে বেরিয়ে এলো বেরিয়ে এলো নিচে গিয়ে দেখলো সবাই খাবার টেবিলে ওর জন্য অপেক্ষা করছে। খাওয়া শেষ করে সবাই গল্প করলো। রাকিব বলল, কিরে পেতনি, কতদিনের ছুটি রে? রুহি বলল, ভাইয়া। রাকিব বলল, আচ্ছা ঠিক আছে, পেতনি বলবো না। আর জানতে চাই বুড়ির কতদিনের ছুটি? রুহি হালকা হেসে বলল, এবার অনেক দিন থাকবো। বলল, ওয়াও, অনেক মজা হবে রুহি। রুহির বাবা বলল, তা আবির এলো না কেন? রুহি মলিন হেসে হাসি দিয়ে বলল, বাবা ওর অফিসে এখন কাজের চাপ বেশি তো, তাই আসতে পারিনি। তোমাদেরকে অনেকদিন দেখি না, ভালো লাগছিল না, তাই আমি একাই চলে এলাম। রুহির মা বলল, বেশ ভালো করছিস, আবির আসলে আরো ভালো লাগতো। আচ্ছা তোমরা গল্প করো, আমার ঘুম পাচ্ছে, আমি গেলাম। রুহির বাবা বলল, আচ্ছা যা। রুমে গিয়ে রুহি রুমে গিয়ে শুয়ে পড়লো, একদম ঘুম আসছে না। উঠে ফোনটা হাতে নিয়ে দেখলো বন্ধ হয়ে গেছে। নিশ্চয়ই আবির অনেকবার ফোন করছে, তাই চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গিয়েছে। ফোনটা চার্জে লাগিয়ে অন করলো। অন করে রুহির চোখ ছানা বড়া। আবিরের নাম্বার থেকে দুশো একুশটা মিস কল। খারাপ লেগেছে, কিন্তু আবিরের ফোন রিসিভ করেও ও কথা বলতে পারবে না, তাই ফোনটা অফ করে চার্জ দিয়ে একটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লো। তিনটা বেজে গেছে, রুহি ফোন অফ। আবির সরাসরি রুহির কলেজে চলে গেল। কলেজে অনেক আগে ছুটি হয়ে গেছে। পরে মনে পড়লো রুহি আবিরের ফোন থেকে আশাকে ফোন করছিল। মনে পড়তেই দ্রুত আশার নাম্বারে ফোন দিল। আশা বলল, রুহি প্রথম ক্লাস করেই বাসায় চলে গেছে, অথচ আবিরের মা বলল রুহি কলেজে। বাসায় গিয়ে কাউকে কিছু না বলে সোজা রুমে চলে গেল। আবির চিল্লিয়ে বলল, আভা, আভা। আভা দ্রুত রুমে ঢুকতে ঢুকতে, হ্যাঁ ভাইয়া বল। আবির বলল, রুহি কোথায়? আভা বলল, ভাবি তো কলেজে গেছে, এখনো আসেনি। আবির চিল্লিয়ে বলল, কলেজ দুপুর দুইটা ছুটি হয়েছে আর এখন সাড়ে তিনটা বাজে, রুহি কোথায়? আবিরের ধমকে আভা কেঁপে কেঁপে উঠছে, তবুও ভয়ে ভয়ে বলল, আভা। আভা বলল, কলেজে দেখছিস ভাইয়া? আবির বলল, কলেজে নেই। ওর বান্ধবী আশা বলল, রুহি প্রথম ক্লাস করেই বাসায় চলে এসেছে, বাসায় কি কিছু হয়েছিল? আভা বলল, না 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 তো ভাইয়া। এই করুণ সুরে বলল, তাহলে রুহি কোথায় গেল?
আমার ফোনটা পর্যন্ত ধরছে না, এখন আবার ফোন অফ। আভা বলল, ভাইয়া ওয়েট ওয়েট এক সেকেন্ড। আবির বলল, কি হয়েছে বল। আভা বলল, ভাবি কলেজে যাওয়ার আগে সুমনা আপুকে ওই রুম থেকে বেরিয়ে যেতে দেখছিলাম, ওর হাসার ধরনটা ভালো লাগছিল না, কিন্তু কলেজে দেরি হয়ে যাচ্ছিল বলে ভাবির সাথে তখন কথা বলতে পারিনি। আবির আবির টেবিলের উপর হাত দিয়ে জোরে আঘাত করে, ওহ শিট। গাড়ির চাবিটা নিয়ে আবির বেরিয়ে গেল দ্রুত গতিতে ড্রাইভ করতে, উদ্দেশ্য রূপার কবর। গাইস ভিডিওটা বেশি বেশি করে লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে পার্ট তেরোতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।